তাদের পক্ষে যাতে গোটা দুনিয়া আওয়াজ উঠায়, সেই সূচনাটা এই বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যান থেকে কালকে আশা করি হবে। এবং গোটা দুনিয়ায় আশা করি বাংলাদেশের এই প্রোগ্রামটাই সর্ববৃহৎ হবে। এটাকে অনুসরণ করে অন্যান্য দেশও এভাবে গাজাবাসীর পক্ষে, ফিলিস্তিনি মাজলুমদের পক্ষে অবস্থান নেবে, এটা আমরা প্রত্যাশা করি। আগামীকালকের প্রোগ্রামে আমাদের যারা বিভিন্নভাবে আসবেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে শৃঙ্খলা বজায় রাখবেন, যাতে কোনো রকম দুর্ঘটনা কেউ না ঘটায় সে ব্যাপারে লক্ষ্য লক্ষ্য রাখবেন এবং কোনো রকম মবের সৃষ্টি না হয় এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা শুধুমাত্র শান্তিপূর্ণভাবে আমরা একটা ভয়েস রেজ করবো, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
জাযাকাল্লাহ। আমরা একটু আব্দুল ইয়াহিবের কাছ থেকে সংক্ষেপে শুনবো।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমরা আজকে আসছি এখানে, আমাদের মুরব্বীরা আছেন। আগামীকাল ইনশাআল্লাহ বাংলাদেশের ইতিহাসে নয়, বিশ্বের ইতিহাসে যে বাংলাদেশের মুসলমানরা ঈমান ইসলাম রক্ষার জন্য, গাজার মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার জন্য যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের কালকে যে সমাবেশ, সারা দেশের মানুষ অপেক্ষা করতেছে কখন তারা এখানে উপস্থিত হবে। তো আমরা আশা করব কালকে সকলেই শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কালকে আমাদের এই জনজমাতকে কবুল করেন।
জাযাকাল্লাহ। আমরা একটু পারভেজ ভাইয়ের কাছ থেকে শুনবো, এক মিনিট।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি জিওপলিটিক্সের জায়গা থেকে শুধু এটুকু বলবো, বাংলাদেশের আমজনতা কালকে সোহরাওয়ার্দী উদ্যানে প্যালেস্তাইন সলিডারিটি মুভমেন্টের মাধ্যমে শুধু বিশ্ববাসীকে জানান দিবে আমরা তাদের পক্ষে আছি। আমাদের এই গণজমায়েত আসলে বিশ্ব পলিটিক্সের ক্ষেত্রে অন্য আর কোনো অবদান রাখার কোনো সুযোগ আমার দৃষ্টিকোণ থেকে নেই। কেননা তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের এই আয়তন গাজা স্ট্রিপে মার্কিন মদদে এবং নেতানিয়াহুর সরাসরি ইন্ধনে যে গণহত্যা চলমান রয়েছে, এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো মুসলিম বিশ্বকে এক হতে হবে। যেই ফিলিস্তিনকে, আল-আকসাকে কেন্দ্র করে ওআইসি গঠন হয়েছে, সে ওআইসির কার্যক্রমকে ত্বরান্বিত করতে হবে, আন্তর্জাতিক পরিসরে জিও পলিটিক্সের ভাষায় কথা বলতে হবে। সুতরাং আমরা বারবার মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা গালি দিয়ে আসতেছি, সে তো তার জায়গায় অটুট আছে। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে সে একটি অবৈধ রাষ্ট্র গঠন করেছে, সে অবৈধ রাষ্ট্রকে সে সাপোর্ট দিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের রাষ্ট্রগুলো কি করতেছে? যারা পেট্রো ডলারে আছেন, সৌদি আরব, কাতার, আরব আমিরাত, তুরস্ক, মিশর, সিরিয়া, জর্ডান এবং পারমাণবিক অস্ত্রে সজ্জিত পাকিস্তান, এই রাষ্ট্রগুলো যদি এক কাতারে না আসে, যদি মিলিত শক্তি না হয়, তাহলে এখান থেকে ফিলিস্তিনকে বের করে আনা কোনোভাবে সম্ভব না।
জাযাকাল্লাহ। আহমদ পারভেজ ভাই ইনি গবেষক, ফিলিস্তিনের উপর অনেকগুলো বই আছে ওনার, আপনাকে ধন্যবাদ। আমরা আহমদ আলী কাসেমি সাহেবের কাছ থেকে শুনবো আপনার কথা।
কালকে বাংলাদেশে মানবতার পক্ষের সকল শক্তি, সকল জনশক্তি, যারা মানবতাকে, মানুষকে যারা ভালোবাসে, তারা এখানে একত্রিত হবে। আমরা স্বৈরাচারী এবং গণহত্যাকারী ইসরায়েলকে আমরা দেখাতে চাই যে শুধু বাংলাদেশের জনগণ না, আমি মুসলমান বলি না, সকল জনগণ এবং বিশ্বের সকল জনশক্তি হ্যাঁ তোমাদের বিরুদ্ধে কথা বলছি। সুতরাং আমরা যুদ্ধ নয়, শান্তি চাই এবং অচিরে এই যুদ্ধ যাতে নির্মূল হয়, যুদ্ধ বন্ধ হয় এবং আন্তর্জাতিকভাবে তাদের বিরুদ্ধে যাতে আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এবং বাংলাদেশের জনগণ সবসময় ফিলিস্তিনের পক্ষে ছিল এবং এখনো ফিলিস্তিনের পক্ষে আছে। আগামীকালকের এই সমাবেশ থেকে আমরা এটা বুঝাবো যে আমরা ফিলিস্তিনি ভাইদের পক্ষে আছি এবং শান্তির পক্ষে বাংলাদেশ।
জাযাকাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এবার সর্বশেষ আমাদের যিনি আলোচক হেফাজতে ইসলামের নেতা বিশিষ্ট ওয়াইজ মুফাসসির কোরআন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবের বক্তব্য শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, বাংলাদেশ শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এবং বাংলাদেশের মুসলমান বিশ্বের সকল মুসলিম মুসলমানদের পক্ষে এবং যারা জালেম, যারা জুলুম করে তাদের বিরুদ্ধে বারবার প্রমাণ করেছেন। এবং আগামীকাল গোটা বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত সংগঠন, সুশীল সমাজের সমস্ত ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ এবং সর্বস্তরের মুসলিম জনতা, আলেম উলামা একরাম সহ সকলে ঐক্যবদ্ধ হয়ে আবার এই জানান দেবে যে বাংলাদেশে।